রসুলকে জিজ্ঞাসা করেছেন, হুজুর শ্রেষ্ঠ দান কোনটা, কোন দানটা সবচেয়ে বেশি শ্রেষ্ঠ? আল্লাহ রসুল বলেন, যা তুমি নিজে খাইছো তা। আমি খাইলেও আল্লাহ সওয়াব দেয়। তুই যে মোমবাতি একটা কবর নিয়ে জ্বালায়া শেষ করলে, এটা না মুর্দার লাভ হইল না তোর লাভ হইল? জোরে কোন ঠিক কিনা? একটা মোমবাতি ধরালে এটার আলো কি কবরের ভিতরে যাবে? এটা যে জ্বললা শেষ হইলো, তোর তো কোনো কামও লাগলো না। জোরে কোন ঠিক নেই? কি লাভ এর দ্বারা? কোনো লাভ আমাদের দেশে কবর পূজায় ভরে যাচ্ছে।
নাই।
আর এক একটা কবরস্থান মাজার রেশিদা গুনার আড্ডাখানা বানাইছে। ওনারা কি কম যান না খরমপুর, এখানে ডেকে দেখা যায়, ও ভাই কে আছো নিশাখুর, সব চলো খরমপুর। নিশাখুর রে ডাহে। গুনার কাজে লিপ্ত হয়ে গেছো। যার মদিনা জান্নাতুল বাকির মধ্যে 10,000 সাহাবী শুয়ে আছেন, কোনো বাতি নাই, কোনো ফাঁকা নাই, কবর হইছি না যায় না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার কবর জিয়ারত করে আইছি, দেখলাম তো এখানে কোনো উরুসও নাই, কোনো বাতিও নাই। বড় জোরে কোন ঠিক কিনা? আর আমরা দেশের মাথা খারাপ, শয়তান এক একটা গুনার আড্ডাখানা জমাইছে, গাঞ্জা খাওয়ার, জুয়া খেলার, নারী পুরুষ একত্রিত হইয়া গুনার কাজ করার এক একটা আড্ডাখানা জমাইছে। আরব দেশের কবর বোঝা যায় না। এক লোক একটু উঁচা জায়গা দেখে এখানে মাথা রেখে তিনি ঘুমাইয়াছেন। আরব দেশের লোকেরা মাটিতে ঘুমাইয়া থাকে, কারণ কাঙ্কর কাপড়ও লাগে না। ফতোয়ায়ে রাহিমিয়ার মধ্যে লেখেন, যেই মাত্র মাথা রেখে ঘুমাইছে, এমনি শুনে কানের নিচে আওয়াজ হয়, পথিক তোর মাথা উঠা, তোর মাথার চাপে আমার কষ্ট হয়, তুই আমার বুকের উপরে মাথা দিলি কেন? যদি তুই আমার কবরের হালাত জানতি, জিন্দেগিতে তোর কোনোদিন ঘুম আসতো না। আমি হাড়ে হাড়ে টের পাই, কিন্তু এখন আমল করার সুযোগ নাই। আমল করলেও লাভ হবে না। না লাভ হবে এক আল্লাহর অলির কবরের পাশে দিয়া যায় একজন লোক, শুনে সূরা মুলকের তেলাওয়াত শোনা যায়।
না। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ হয়ে যান ডাক মারছে, এমনি শুনে কবরের ভিতর থেকে আওয়াজ আসছে, আমি একবার দুইবার নয়, আল্লাহর কোরআন শরীফ এই কবরে 5000 বার খতম করেছি। একটা কাজ কর, 5000 বার খতম তোরে দেই, তোর একবার সুবহানাল্লাহ আমারে দিয়ে দে।
আল্লাহ আল্লাহ
কারণ জানোস নি, কিয়ামত পর্যন্ত কোরআন শরীফ পড়লেও তোর একবার সুবহানাল্লাহর সমান সওয়াব আমার হবে না।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
কবর, হায় আফসোস, আমি কবরে এসেছি, এখন আমি হাড়ে হাড়ে টের পাই, কিন্তু আমল করার সুযোগ নাই। তোমাদের আমল করার সুযোগ আছে, কিন্তু গাফেল হইয়া তোমরা বসে আছো। যেরকম ঠিক কিনা?
ঠিক
কবরের আযাব যদি দেখতে, নবী বলেন আমি দেখি। সাহাবীরা নবীর কথায় এই জন্যে, তারা তো অনেক নবীর দৃশ্য ডাইরেক্ট দেখেছেন।
ঠিক।
এজন্য খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা কাঁদলেন পৃথিবী থেকে বিদায় হওয়ার সময়। আল্লাহ নবী বলেন, কান্দ কেন? নবী গো, কান্দার দুইটা কারণ, একটা হলো আপনার জন্য আর একটা হলো আমার নিজের জন্য। আমার জন্য কেন কান্দ? ওগো নবীজি, এতদিন আমি আপনার পাশে ছিলাম, কাফেররা আপনার গায়ে আঘাত করতে সাহস পায়নি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা কুরাইশের মধ্যে একজন শিল্পপতি ধনাঢ্য মহিলা, আবার তার একটা প্রভাব ছিল কুরাইশদের উপরে। এই কারণে নবীজি যখন দাওয়াত দেয় পাশে দাঁড়ায় থাকেন খাদিজাতুল কুবরা,
সুবহানাল্লাহ, আল্লাহ।
কারণ তখনও পর্দার বিধান নাজিল হয় নাই।
আল্লাহ
আল্লাহর নবী যখন হাটে ঘাটে বাজারে দাওয়াত দেয়, লোকেরা এসে দেখে খাদিজা পাশে দাঁড়ানো,
আল্লাহু আকবার।
সাহস পায় না আঘাত করতে। হযরত খাদিজাতুল কুবরা বলেন, ওগো নবীজি, আমি যখন বিদায় হয়ে যাব আপনার পাশে কে দাঁড়াবে?
ও আল্লাহ,
এই জন্য আমি কান্দি। মার কান্দা দেখে ছোট্ট মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলে, মা গো, আপনি কান্দেন না, ওয়াদা দিলাম গো, আপনি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে আমার বাবার পাশে আমি ফাতেমা সব সময় দাঁড়াইয়া থাকবো।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
এই জন্যে রসুল যখন দাওয়াত দিতেন, ছোট্ট একটা মেয়ে কোমর ধরে রাখত।
আল্লাহু আকবার,
এই মেয়ের নাম ফাতেমা।
সুবহানাল্লাহ,
ওগো নবীজি, 2 নম্বরটা হলো আমার জন্য কান্দি আমি, আমি পৃথিবী থেকে বিদায় হয়ে গিয়া কবরের যে কোনো সামান নাই,
আল্লাহ।
কি নিয়ে যাব, আমার যে কোনো সামান নাই। আপনারা বলেছেন কবরে চাপ দিবে।
আল্লাহ।
নবীজি আঙ্গুল দেখে বলেন, এইভাবে একটা হাড্ডি আর একটা হাড্ডির ভিতরে ঢুকে যাবে।
আল্লাহ।
এখন নবীজি এইভাবে যদি হয়, আমি খাদিজার ভয় লাগে, আমার যে কোনো সামান নাই, সামান নাই, অথচ আল্লাহ সালাম পাইছেন।
ঠিক। আল্লাহ।
একটু জোরে কন না।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবীর দরবারে খাবার নিয়ে আসতেছেন, প্লেট দিয়ে জিবরাইল নবীজির কাছে বসা। এমনি জিবরাইল বলেন, ওগো নবীজি, আপনার খাদিজাকে এই মুহূর্তে মহান আল্লাহ সালাম দিয়েছেন। 10 জন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, ঠিক তেমনি ভাবে এই পৃথিবীর 10 জন মহিলাকেও জান্নাতের সার্টিফিকেট দিয়েছে।
সুবহানাল্লাহ।
ইসলাম নারীকে যে ইজ্জত দিয়েছে, পৃথিবীর কোন ইজম, পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র মহিলার এই ইজ্জত দিতে পারবে না। সুতরাং মহিলাদের ইজ্জত দেওয়ার জন্যই আল্লাহ পর্দার বিধান দিয়েছেন, নারীর অবরোধের জন্য নয়।
ঠিক।
যারা কিনা আল্লাহর চাইতে নারীর পক্ষে বেশি দরদ দেখায়, এদের মতলব ভালো না, এরা এদের পুরুষের গাঁটটি নারীর মাথায় চাপা দেওয়ার ষড়যন্ত্র করছে। বাংলাদেশ এটা, এখানে মুসলিম জনগোষ্ঠী, এখানে মুসলমানের উপর ভিত্তি করে আইন তৈরি হবে।